আসামিরা ধরা পড়বে না, এরকমভাবে চলতে থাকবে। মুখ্যমন্ত্রী তার অ্যাজ ইউজুয়াল গতানুগতিক কথাবার্তা, কঠোর হস্তে দমন করব, এই করব, সেগুলো বলা যেগুলো বলে থাকে, কাজ আর কাজ কিছুই না। ওই দেখবেন বললাম তো, বলিকা বাকরা এক্স ওয়াই জেডকে করবে, আসলদের পার পাইয়ে দেবে। হ্যাঁ, কারণ তাদের তাদের ভাগ বটোয়ারার ব্যাপার আছে তো, তারা তো এরা তো মানে ফান্ড রেজ করছে ওখান থেকে। কাজে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে। কাজে আসল আসামিরা ধরা পড়বে না, এরকমভাবে চলতে থাকবে। আজকে এই সেক্রেটারি ঘটনা করে দেখুন, কয়েক বছর মধ্যে কতবার এখানকার সেক্রেটারি পদ চেঞ্জ হয়েছে। সেক্রেটারি একজন প্রেসিডেন্ট, বিভিন্ন গোষ্ঠীর লোকরা, বিজেপির টপ পোস্ট নেতৃত্ব বিভিন্ন গোষ্ঠীর লোকদের বেশ সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয়। তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী কঠোর হস্তে দমন করবেন, আমরা তাকিয়ে থাকবো। ও প্রদ্যুৎ ধরের চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি, আমরা এই এই থিওরি আমরা কিনবো না। মুখ্যমন্ত্রী তার অ্যাজ ইউজুয়াল গতানুগতিক কথাবার্তা, কঠোর হস্তে দমন করব, এই করব, সেগুলো বলা যেগুলো বলে থাকে, কাজ আর কাজ কিছুই না। ওই দেখবেন বললাম তো, বলিকা বাকরা এক্স ওয়াই জেডকে করবে, আসলদের পার পাইয়ে দেবে। হ্যাঁ, কারণ তাদের তাদের ভাগ বটোয়ারার ব্যাপার আছে তো, তারা তো এরা তো মানে ফান্ড রেজ করছে ওখান থেকে। কাজে আসল আসামিদের ধরলে তো তাদের যে ফান্ড সেটার মধ্যে একটা থাপ মানে আটকে যাবে। কাজে আসল আজকে এই সেক্রেটারি ঘটনা করে দেখুন, কয়েক বছর মধ্যে কতবার এখানকার সেক্রেটারি পদ চেঞ্জ হয়েছে। সেক্রেটারি একজন প্রেসিডেন্ট, বিভিন্ন গোষ্ঠীর লোকরা, বিজেপির টপ পোস্ট নেতৃত্ব বিভিন্ন গোষ্ঠীর লোকদের বেশ সেক্রেটারি হিসেবে বসানোর চেষ্টা হয়। তাই পরিষ্কার মুখ্যমন্ত্রী কঠোর হস্তে দমন করবেন, আমরা তাকিয়ে থাকবো। ও প্রদ্যুৎ ধরের চৌধুরীর মতো গাধাদের ধরে যদি আমাদের বোঝ দেওয়ার চেষ্টা করেন যে আমরা আসামিকে ধরেছি, আমরা এই এই থিওরি আমরা কিনবো না।